রে মাছ রে, দেখেন
একবারে ফ্রেশ, তাজার ঘরে তাজা।
কাল আর কি এক একটা আয়া পড়ছে কই
বাঘের বাচ্চা ওই বাঘের কত কইছ? ওই কত কইছ? এই যে বাঘের বাচ্চা আছে, ওই বাঘের বাচ্চা
বাঘের বাচ্চা হইছে। এই যে রে দর্শক দেখেন বড় সাইজের গজার।
আমি না, এই রশিদ আছে তো আমি না।
তামিলনাড়ু। এই যে দর্শক আরে না রে খাইয়া দিল রে।
ও না হলো আটশো হাজার টাকা।
এই যে সাইজের গজার চারটা।
আর ষোলোশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি আবারও চলে আসলাম হচ্ছে খুব সকাল সকালে দেখেন এই দুবলি বাজারে। আর এই দুবলি বাজারটি বর্তমানে কিন্তু একদম দেশীয় মাছে ভরপুর। মোটামুটি দেশীয় যে শিং মাছ, কই মাছ, শোল মাছ, গজার মাছ, মিনি মাছ, হ্যাঁ বিভিন্ন রকম যে দেশীয় মাছ, এই মাছগুলি কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আসছে আজকে। এবং আজকের ওয়েদারটাও কিন্তু মানে অনেকটা বৃষ্টি বৃষ্টি ভাব মনে হইতেছে, বৃষ্টি যে কোনো সময় বৃষ্টি আসতে পারে এরকম আর কি অবস্থা। তো এর মধ্যে কি কেমন মাছগুলি আসছে এবং কেমন নিলামগুলি হয় আপনাদেরকে একটু নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দর্শক আজকে বেশি কথা বাড়াবো না, চলেন আমরা একটু আরোদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে কোন ধরনের মাছগুলি আসছে এখানে।
কাটল দুইবার সপ্তাহে মসজিদ যায় বসে ওটা সকালবেলা।
এ দেখেন শিং মাছ, ভর্তি ঝাঁকা ভর্তি শিং মাছ। তারপরে এদিকে আছে হচ্ছে আপনার কই মাছ, তারপরে শিং মাছ, এই ধরনের মাছগুলি আসছে। তো আসেন দেখি আমরা আর একটু এদিকে। এই দেখেন এখানেও দেশীয় কিছু মাছ আছে, শৈ মাছ। তো এই যে দেখেন এখানে একটা বড় সাইজের বোয়াল মাছ। তো একটু পরে মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে তখন নিলাম দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে মাছগুলি বিক্রি হয়। এই যে দর্শক দেখেন বড় সাইজের গজার,
ওই কত কইছ? কত কইছ?
পনেরোশো।
হ্যাঁ, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা।
বাইশশো।
ওটা তোমার বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো,
হ্যাঁ বাইশশো। ওই পঁচিশশো। পঁচিশশো।
ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা নিলাম চলতেছে।
সাতাইশশো, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিনশো, বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 এক দেওয়ার পৌনে তিন, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা জায়গা, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা এক
হ্যাঁ তিন হাজার। হ্যাঁ আজকে রশিদ ভাই আছে, আজকে তো মাছের দাম নাই, টাইমই নাই। রশিদ ভাই কালকে কই আছিলেন আপনি? হ্যাঁ রশিদ ভাই কথা দি কয় না আজকে।
হ্যাঁ হয়ে গেছে কালকে
দেওয়ার পৌনে তিন, চৌত্রিশশো তিন, ওই বত্রিশশো টাকা রশিদ।
বত্রিশশো টাকায় রশিদ ভাই।
কি পাটটা লয় দেখছেন বাপটা কি?
রশিদের এই রশিদের অভিনয়টা কি?
হ্যাঁ হ্যাঁ মানে
হ্যাঁ
তামিল।
কোথায় না হইলে মাথায় থাকতো, সমস্যা কি?
এই যে দর্শক দেখেন, দেখেন আয়া পড়ছে কই।
দাগে দাগি না, দাগে দাগি না, ওই দাগে দেখ কত গেছ, ওই কত গেছ?
ধরো দুই হাজার ধরো।
পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা এক দেওয়ার পরে তিন, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা
আছে মাছ নাই, বড় বড় শিং মাছ মিনি মাছ লাগবো আছে। তেত্রিশশো হাজার এই কটা নাজিম ভাই রাখি দাও, রাখি দাও সাদা খা, রাখি দা দেখো কি আছে,
সাদা ভাই নিব সাদা
এক দেওয়ার পরে তিন, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, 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 উঠুন, আটত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার
কি আছে কস্তুরি দিয়ে দিচ্ছে। এই যে আছে খানদানি কটা আটত্রিশশো মুরব্বী আগে চার হাজার টাকা। হ্যাঁ জমছে,
জমছে।
হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
ডাক সারেন না কিন্তু দাম উঠবে কটা
হ্যাঁ হ্যাঁ
চার হাজার টাকা এক দেওয়ার পরে তিন, চার হাজার, একচল্লিশ, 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 বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো,
কাস্টমার আছে। হ্যাঁ কইলাম না ডাক সারেন না,
বুঝে নাই মুরব্বী।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা খোলা কি নাই? বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা এক দেওয়ার পরে তিন, বিয়াল্লিশশো টাকা তিন।
খোরা কি নাই? হ্যাঁ ডাক দাও তোমরা, এই কটা মাছ না।
হ্যাঁ বিয়াল্লিশ হয়ে গেছে দর্শক।
ওই শুকুর ইয়ে পাইছে রশিদ চার হাজার।
রশিদ চার হাজার
চার হাজার টাকা দর্শক।
উপরে ডুবে রয়েছে না?
দাগে দাগি
টাকে টাকে
মাছটা কয়া দিস. তো ঠিক আছে, কত কেছ খোরা কি নাই? কত কেছ? হ্যাঁ, ওই খোরা কি নাই?
ওই পরে ডালো
কত কেছ?
আটশো
না রে, খাইয়া দিল রে
আটশো, হাজার টাকা, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, খোরা কি নাই?
নাজিম ভাই, নিচে ডালো এই কাম করলা কে?
তেরোশো, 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 তেরোশো টাকা জায়গা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা এক দিয়ে পৌনে তিন, তের চোদ্দশো, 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 চোদ্দ, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা এক দিয়ে পৌনে তিন, পনেরোশো টাকা তিন।
পনেরোশো দর্শক।
খোরা কি নাই?
আমি আগে কমাই না তো, সবাই করে টাকা দিয়েছিলেন, আগে কমাই না, এটা কমাই না, আপনি কোন তেরোশো
বসলো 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 টান দাও। কাহিনী করো না বেদি মেদি নে খালি কাহিনী।
এই যা লেখ লেখ, তেরোশো টাকা লেখ, তেরোশো।
দর্শক এই যে দেখেন, এই গোড়া সাইজ ভালো দেখেন,
বজলু, বজলু, এই মাছটা তাকে তার এই জন্য এই তো, এই যে বাঘের বাচ্চা আছে, ওই বাঘের বাচ্চা, খোরা
বাঘের বাচ্চা হইছে।
বাঘের বাচ্চা খোরা কি নাই?
কি নাই? খোরা কি নাই? খোরা কি নাই? ডাক দে, রাখা রাখি নাই।
রাখারাখি নাই, রাখারাখি নাই। হ্যাঁ
খোরা কি নাই?
ওই তিন হাজার কাটা রে, তিন হাজার কাটা, তিন হাজার কাটা কইছি,
খোরা কি নাই? দুই হাজার পঁচিশশো পঁচিশশো ধরেন
ধরেন।
তিন হাজারটা, তিন হাজার, তুই আমার কথা তুই নাড়াই পারবি? তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, খোরা কি নাই রশিদ?
না, তুমি জিনিসটা তোমার কথা না জানতাম।
তিন হাজার, খোরা কি নাই? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বাবার বাবা হইছে তিন হাজার, তিন হাজার, বাবা উনিশশো, তিন হাজার, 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 এই তিন হাজার, তিন
এটা চলবো না। তামিল নায়ক
তামিল নায়ক চলবো দেখে।
হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা এক দেওয়ার পনে তিন, তিন হাজার টাকা, তিন হাজার টাকা তিন, রাজন টান দে।
কেমন হলো?
এই আড়াইশো টাকা লেখ,
কেমন হলো?
না ছাব্বিশশো সাতাশশো লাগে।
আর সাতাশশো টাকা লেখ, সাতাশশো লেখ যা।
এক ডাকি পাই গেল গা, এক ডাকি পাই গেল গা।
হ্যাঁ সাতাইশশো দর্শক। হ্যাঁ দাগের মতো ডাক একটাই দেওয়ার লাগে।
ডাক্তারি কে ডাক দিছে?
মামন মামন
দর্শক এই যে রান্না মাছগুলো আসলে এখন
আয় কত? এই কত? পনেরোশো। আয় পনেরোশো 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 ষোলোশো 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 আয় ষোলোশো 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 আয় ষোলোশো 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 আয় ষোলোশো ষোলোশো সতেরোশো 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 আঠারোশো আঠারো দুই হাজার দুই হাজার আয় বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো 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 আয় পঁচিশশো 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 আয় পঁচিশশো ছাব্বিশশো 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 আড়াইশো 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 আয় আড়াইশো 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 আয় আড়াইশো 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 আয় আড়াইশো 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 আয় আড়াইশো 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 আয় আড়াইশো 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 আয় আড়াইশো বাদল সাতাইশশো।
দেখেন দর্শক শিং মাছ আঠাইশশো টাকা নিলাম চলতেছে, সাতাইশশো টাকা। মাছ সরান
আরো বেশি করে পাতিতেন।
দর্শক, এই যে শিং মাছ দিতে হবে এখন
এই কত? এই কত? এই মে কথা কন শোনা মুখে থাকেন।
পাঁচশো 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 আটশো।
হ্যাঁ আর পাঁচশো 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 আটশো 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো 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 আই
কই বাড়ি পান না, মুখের মধ্যে বাল কষাইছে নাকি কে কেব মুখ ফুটে না তখন
বারোশো টাকা উঠে গেছে দর্শক।
বারোশো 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 আই বারোশো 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 তেরোশো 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 আই তেরোশো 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 তেরোশো
কই কই পারো না একজনে বাল দুইশো কও কইবে তো একজনে।
হ্যাঁ ঠিকই তো আছে, জবান খুলো আগে, জবানই খুলো না।
তেরোশো আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 এক দেড়াই পনেরো তিন এক দেড়াই পনেরো তিন আনো ভাই তিন আনো ভাই চোদ্দশো।
আলম ভাই কও একশো তিন ডবল পাঁচশো কইছি তারপরে
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, পনেরোশো নিলাম দিল, একশো কমাই দিছে।
এই
হ্যাঁ
তামিল নায়ক, এই যে দর্শক শোল মাছ,
এই রশিদ আছে দাবি নায়ক বাইতেছে নায়ক কালা কালা কালা
কালা না
তাই তাই তো আমার জাল
কালাই গলার মালা
এই যে দর্শক শৈলে কেমন লাগাইছে কোন তো দুই দিন ধরে, কালকে এরকম করছি।
লাগবো। ওই কত কইছ? ওই কত কইছ ক? হ্যাঁ, চার হাজার কেন? চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার কি নাই?
চার হাজার কেনা
চার হাজার থেকে নাই? চার হাজার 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 এই যে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার নাই।
রশিদ ভাই আছে কেউ না থাকলে মাছ কিনবো আজকে সস্তায় লাগবো। আরে নাজিম ভাই রে ছবি
আর পঁয়ত্রিশশো টাকা গেছো, পঁয়ত্রিশশো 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 দুই হাতে গেছো, পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো চার হাজার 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 টাকা চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন
ধরো পঁয়ত্রিশশো ধরো, ছত্রিশ সাতত্রিশশো আটত্রিশশো
চার হাজার চার হাজার টাকা এক ঝাঁকা বড় বড় শোল দেখেন।
চার হাজার টাকা চার হাজার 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 টাকা জায়গা চার হাজার চার হাজার চার হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন চার হাজার টাকা তিন আর সাধারণ টান দে
সাজান সাদা কার দুশো কমাই দেন,
টান দে এই আটত্রিশশো সাড়ে
চার হাজার দুইশো কম।
আপনার খালি মুখ দেখুন চার হাজার নিয়ে কমাই দিছে সাদা সাতত্রিশশো করেন, যাও যাও বেচা খাও।
আর লাখ সাতত্রিশশো লাখ
হ্যাঁ
ঠেকাইছে কোন জায়গায় নে সাদা খা সিস্টেমে মারতে দেয়।
হ্যাঁ, এই শোল মাছ দর্শক দেখেন, আরে সাইজ রে।
আমি শুনে জানি এই এর মাছ আইছে হুমায়ুনের হুমায়ুন ভাই মাছ
হ্যাঁ আমরা কইলে দাঁড়ি আমরা
ওই আসামি বের করবো, আসামি বের করবো, আসামি এই জেলখানা জেলখানা থেকে আসামি বের করবো অনেক।
এই হুমায়ুন হুমায়ুন
দাঁড়ি সাদা খা নরম সরে কয় যে
হ্যাঁ হ্যাঁ,
এই খোরা কিনা কত গেছে ক আর
রাখারাখি নাই। হ্যাঁ,
হ্যাঁ পনেরোশো ধরো,
তিন হাজার কেন রে?
দুই হাজার দুই হাজার
পঁচিশশো পঁচিশশো ধরো, পঁচিশশো
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা তিন হাজার তিন হাজার কি হলো?
আড়াইশো ধরো, ধরো তিন হাজার।
তিন হাজার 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 টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা এক দিয়ে আর পৌনে তিন
টাকি কটা রে
একত্রিশশো একত্রিশশো
হ্যাঁ একত্রিশশো একত্রিশশো বত্রিশশো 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 টাকা বত্রিশশো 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 টাকা এক দিয়ে আর পৌনে তিন বত্রিশশো টাকা বত্রিশশো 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 টাকা তিন।
বত্রিশশো তিন হাজার লেখো। শুকর পাইকার শুকর পঁচিশশো না আড়াইশো আড়াইশো বত্রিশশো ফাজলাম শুকর তিন হাজার টাকা শুকর।
হ্যাঁ তুই ডাক দিস একশো তিন হাজার লেখুন না ওই তিন হাজার টাকা শুকর
তিন হাজার টাকা, দুইশো টাকা কমাই দিছে। হ্যাঁ হ্যাঁ, দুইশো তো কমাইছে,
না দুইশো দুইশো। ওই দাগের দাগটা কি দাগের দাগটা কি কত গেছ?
বত্রিশশো টাকা ছিল না।
হয় কত গেছ ক?
বারোশো ধরো, বারোশো
হ্যাঁ বারোশো টাকা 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 বারোশো পনেরোশো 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 পনেরোশো
ষোলোশো
টাকি টাকি দেখেন দর্শক,
ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা শোনা খোরাকি নাই খোরাকি নাই ষোলোশো ষোলোশো
না না একটার উপর আগে নাই, ওটার নাই।
আঠারোশো।
আঠারোশো টাকা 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 আঠারোশো আঠারোশো টাকা জায়গা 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 আঠারোশো শূন্য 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 উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন দুই হাজার টাকা তিন কত রাখ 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 দুই হাজার তিনশো তিনশো কমে না খোরাকি রাখছি মাছটা হালার গুনি যাবো বুঝ বড় বুঝোস না একশো রকম খোরাকি নাই
জায়গা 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 দুই হাজার ধরো, টাকি দি বোলাটা কি এক বোঝা সতেরোশো দেখো, গাল
একশো। হ্যাঁ ঠিক আছে,
একটা জিনিসের নিয়ম আছে মামু, তুমি ওই যে
দিয়ে ভাই মাছ রাখে নাই।
পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো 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 টাকা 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 ছাব্বিশশো এক দুই আড়াই পৌনে তিন তিন
দর্শক বড় বড় রহনা মাছগুলি নিলাম হচ্ছে এখন। ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ কটা দেখেন দর্শক।
চব্বিশশো লাগো।
দর্শক এই যে টাকি মাছ আছে।
হ্যাঁ, এই কত? এই টাকি মাছ আই পনেরোশো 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 আই পনেরোশো পনেরোশো ষোলোশো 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 আই ষোলোশো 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 আই সতেরোশো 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 আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 আই আঠারোশো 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 এক দুই আড়াই পনেরো তিন উনিশশো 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 দুই হাজার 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 রশিদ
ও পনেরোশো টাকা, ষোলোশো টাকা উঠে গেছে দর্শক, দুই হাজার টাকা দর্শক।
আঠারোশো লাখ। চালু করে ডাক দি, চালু করে ডাক দি।
এই যে দর্শক বড় সাইজের গজার আইতেছে দেখেন, এই যে সাইজের গজার চারটা পাঁচটা গজার আছে,
আচ্ছা কাঁচা ডাকি ডাকেন ভাই, কাঁচা ডাকি ডাকেন। এই কত? হ্যাঁ না খোরাকি নাই হেনে, না কোনো গাঁও নাই, দেখছো কোনো গাঁও নাই।
অসাধারণ সাইজের গজার মাছ,
হ্যাঁ
পঁচিশশো পঁচিশশো তিন হাজার
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো আই ছত্রিশশো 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 খুরাকি নাই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো ছত্রিশশো খুরাকি নাই ছত্রিশশো ছত্রিশশো
ছত্রিশশো ছত্রিশশো উঠে গেছে দর্শক।
সাতত্রিশশো।
সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন, এক দুই আড়াই পৌনে তিন, রহিম তিন ছত্রিশশো
রহিম ভাই পাইলো আটত্রিশশো টাকা, দুইশো কমাই দিছে, ছত্রিশশো দর্শক, ছত্রিশশো টাকায়।
ছত্রিশশো দিছি।
তো
টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো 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 টাকা তোমার শুনে তাকিয়ে আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো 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 টাকা আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা এক এগারো পঞ্চাশ আটশো টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো টাকা আটশো টাকা জায়গা আটশো আটশো টাকা তিন ওই বাদল সাতশো।
আটশো টাকা নিলাম চলতেছে দর্শক, সাতশো টাকা, এক কমাই দিছে।
বাদল সাতশো। এই যে এই কটা নিরামিষ।
হুমায়ুনের মাছ। এই কত কইছ? কত? খোরা কি নাই? খোরা কি নাই? কত কইছ? ক?
আহ,
গামলা কো গামলা পিছনে, গামলা পিছনে, গামলা পিছনে।
এই কত কইছ?
ছোট মাছ দর্শক।
এই এই
ওই এটা কি?
কুচাটা নাজিম দিয়ে দেন,
কত কইছ? এই কত কইছ? কত কইছ? হ্যাঁ,
গুচ্ছা ঢালা, গুচ্ছা ঢালা।
কুচাটা নাজিম উদ্দিন দিয়ে দেন।
খোলাটা কত কই? ফাইল রাখ দিবে না কই দিলাম।
পাঁচশো পাঁচশো ধরেন,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচশো টাকার মাছ নিয়ে এনে মামারা।
ছয়শো, ছয়শো
পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো,
খাইবেন না জাম গাছ মাথা বাদল সাতশো।
হ্যাঁ, এবার ঠিক আছে।
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো
ওটা তো
হাল বাহানা করো না, পাঁচ সাতশো আটশো টাকা হাসরাই বাড়িব।
টাকা, সাতশো, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো, আটশো টাকা, এক হাজার পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা,
সাশ্রয় বেড়ে। হ্যাঁ
হ্যাঁ, ডাক বড় ছাড়ো, ডাকতে থাকো,
নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, হাজার টাকা দিবি রে?
মাছ আছে নে দশ কেজির উপরে মাছ।
হাজার টাকা, হাজার টাকা দিবি?
দিব নে,
পাকা দিব
ছেড়ে দিন।
ডাকতে থাকো তুমি।
নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 খুরা কি নাই কইছি?
পাকা পাকা খোরা কি নাই?
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, এক হাজার পরে দেন, নয়শো টাকা দেন।
পাকা পাকা
ওই জলে আটশো
দলিল মোল্লা। এই আবার একশো কমাই দিচ্ছে।
ওই পাকা বলে তাহলে একশো টাকা উঠে।
চুরি গেছে পাকা কইছি, খুরা কি নাই?
ও খোরা কি নাই? হ্যাঁ সরি,
আটশো টাকা।
খোরাকি নাই কিন্তু কম আছে।
ওই কত কইছ?
হ্যাঁ হ্যাঁ,
কত কত কইছ? কত কইছ? কত কইছ? কত কত?
না মাছ কমই রাখতেছে, মাছ নাই, অত মধ্যে নাই।
ওই ছয়শো টাকা, ছয়শো
না খোরাকি নাই তো,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ইয়ের মাছ, নাজিমুদ্দিন।
টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা,
হ্যাঁ,
ড্যাঙ্গার মাছ এলে খোরাকি নাই।
সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো, আটশো টাকা, এক দেড় পরে দেন, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা দেন।
খোরা কি নাই ওর উপর টাকা থাকে।
ওই জলিল সাতশো, ওই জলিল সাতশো। রতন ভাই বুড়ো হয়ে গেলে বউ যদি জিয়ান থাকে, এই যে জুমে খাড়ায় না যে।
সাতশো টাকা দর্শক।
ওই কত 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 কত?
ডায়লগটা রেকর্ড করে হেলা পারলাম না।
ওই দুই হাজার কেন? দুই হাজার, দুই হাজার দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
এই যে দেখেন দর্শক,
এই রে মাছ দি পনেরো কেজি এটার ভিতরে।
সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ফার্স্ট ক্লাস মাছ, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশশো,
আর মাছ আছে, ওই তাকান।
নলা
উনত্রিশ টাকা, উনত্রিশ, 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 তিন হাজার, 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 একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, এক দেড় পরে দেন, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো দেন।
তিন শুকর তিন হাজার।
ওই শুকর তিন হাজার।
শুকর
তিন হাজার টাকা।
আজকে।
এই যে দর্শক,
আড়িয়াল বিলের খালের বড় বোয়াল মাছ, মাছ এগুলা
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে একদম,
চার থেকে পাঁচ কেজি হবে।
তাজা তো দেখা যাচ্ছে না, তাজা বোয়াল দর্শক।
ঘুরাই না, ঘুরাই না, ঘুরাই ঘুরাই সাদাই করে লাইছিল।
তাজা মাছটা মানে খালে মরা।
রাত্রেবেলা
এই কত কত কত? এই কত? এই কত ধরুন?
কত ধরবো?
দর্শক এখন নিলাম শুরু হবে।
তিন হাজার,
চার হাজার কয় এই পিছে।
তিন হাজার টাকা, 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 তিন হাজার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচচল্লিশশো, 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 পাঁচ পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
চার হাজার, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার পাঁচশো টাকা ডাক উঠতেছে দর্শক।
পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা জায়গা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো, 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 সাতশো টাকা জায়গা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা জায়গা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা জায়গা, সাতশো টাকা, সাতশো টাকা এক, সাতশো টাকা দুই, সাতশো টাকা তিন, তাদের
পাঁচ হাজার সাতশো টাকা দর্শক, দুইশো কমাই দিচ্ছে, পাঁচশো টাকা। অসাধারণ সাইজের বল মাছটা।
কত?
এই যে আরেকটা আছে মাছ, রাখেন, এই রাখেন, অসুবিধা নেই।
স্বপন ভাই চার হাজার চারশো, চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো, ছয়শো, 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 সাতশো, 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 আটশো, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা জায়গা, এক দুই তিন, পাঁচ হাজার টাকা তিন, তাদের
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল বড় সাইজের বল মাছটা,
না সাতশো না দুশো কম না, সাতশো করেন দাদা, হ্যাঁ সাতশো করেন, চার হাজার সাতশো।
চার হাজার সাতশো টাকা।
কত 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 নেজ আছে? এটা এটা বাইরে বল, এই বলের মজা বেশি। এটা যদি কেউ খায় তাহলে নিয়ে পারে, এই বলের টেস্টি বেশি। কত কত রে? পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো।
এই যে দর্শক
যারা আগের মানুষ আছে তারা জানে এই চিড়ে বল। ছাব্বিশশো, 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 ছাব্বিশশো জায়গা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, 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 ছাব্বিশশো টাকা জায়গা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা জায়গা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা জায়গা, সাতাশশো, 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 সাতাশশো টাকা জায়গা, এক দুই তিন, সাতাশশো টাকা তিন। হেডার ফুট একবার মারলে তোর গেলাম আমি ফুটে দিয়ে হালার ফো ছাব্বিশশো টাকার ভাই নাম কি? সুভাষ, ছাব্বিশশো
সাতাশশো টাকাটা একশো কমাই দিছে। নবাবগঞ্জ, নবাবগঞ্জ থেকে আইছে
কাট করে না।
সব আই বারোশো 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 একই বারোশো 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 তেরোশো তেরোশো আই তেরোশো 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 চোদ্দশো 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 আই চোদ্দশো পনেরোশো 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 আই পনেরোশো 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 পনেরোশো
দর্শক। পুঁটি মাছ বিক্রি হচ্ছে এখন চোদ্দশো টাকা নিলাম চলছে।
কয় কি রে পাবলিক, কয়
পনেরোশো পনেরোশো আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 তুই আইকে দেশ কে লিগে পনেরোশো পনেরোশো আই পনেরোশো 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 ষোলোশো ষোলোশো আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো ষোলোশো
আরে পুটি রে, এই তো মামু লাইক দিয়ে হালায়ো, লাইক দিয়ে হালায়ো মামু।
কেরা?
ষোলোশো ষোলোশো আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন।
পাইছো টাকাটা দে, রাখে।
গাড়ি সেখানে আপনার না
না, এই আলম আলম ভাই, আলম
আলম ভাই
আলম ভাই, আলম ভাই,
পাঠানো পাঠা
পনেরোশো
পনেরোশো টাকা আলম ভাই জিতলো নিলাম।
এই যে জিতে গেছে গা
আরেক জায়গা, আরেক জায়গায়
আই কত?
এটা সস্তা যাবো,
হুম,
হ্যাঁ
এক হাজার, এক হাজার।
এ করে তাজা
আয় এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো বারোশো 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 আয় তেরোশো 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 আয়
এক ঝাঁকা পুটি তেরোশো টাকা,
চোদ্দশো।
চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় চোদ্দশো চোদ্দশো চোদ্দ পনেরোশো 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 আয় পনেরোশো পনেরোশো ষোলোশো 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 আয় ষোলোশো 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 আয় ষোলোশো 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 আয় ষোলোশো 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 আয় ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো
এটি আরিয়াল বিলের নাজিম ভাই, আরিয়াল বিলের না? আরিয়াল বিলের মাছ
একেবারে একশো টাকা কেজি পড়তেছে।
আঠারোশো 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 আয় আঠারোশো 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 আয় আঠারোশো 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 উনিশশো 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 আয় উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দে দুই হাজার দুই হাজার একুশশো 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 চল লিগাই
আঠারোশো টাকায় পনেরো কেজি নেন নাকি আপনারা? দুই হাজার কি করে? হ্যাঁ, চকের
কের পুটি?
শালা একুশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই
চকের পুটি। হ্যাঁ,
নাজিমুদ্দিন ড্যাঙ্গার
নাজিমুদ্দিন ডেঙ্গার না
হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন।
দে দে দিয়ে দে
রশিদ ভাই তিন।
বয়াতি বয়াতি।
এই রশিদ ভাই।
পাইছে।